চেঁচাবো? Please please please. বানাচ্ছি তোমাদের জন্য, আমি আর কি করবো বলো?
কি এগুলো?
Sikanji.
ইস,
ইস না, হ্যালো,
কি করেছিস এগুলো? আর এখানটায় কি করেছিস? পটি করে রেখে দিয়েছিস তো? হ্যাঁ, কে পরিষ্কার?
না না
কি রে, তোর বানানো হলো?
না না, দাঁড়ান দেখা।
ঘেমে গেছিস তো পুরো।
হুম হুম
হ্যাঁ, কি হচ্ছে এটা?
Sikanji করবো।
এটা কি?
এটা মশলা,
কিসে কি আছে এতে?
হাজমোলা আছে, একটা স্পেশাল রেসিপির মশলাও আছে। ওই মশলাটা আমি
এটা কি করেছি ক্লাস? তো গরম হচ্ছে না?
আর
তো গরম হচ্ছে না? এত ঘেমেছিস?
একদমই হচ্ছে না।
এত
আর আর আমি এর ভেতর দিয়েছি হাজমোলা, জলজিরা, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে এটাকে আমরা গুঁড়ো করে নিয়েছি হাজমোলাগুলোকে। এক চামচ এতে দেব, আর আরও এক চামচ আর একটু এতটা দেব। তার ভেতর তারপর আমাদের এখানে আছে জলজিরা, যেটা আমি আগে থেকে কেটে রেখেছি, এটা আমি এর ভেতর দিয়ে দেবো।
এটা কার জন্য?
For me.
আর আমরা কি বানের জলে ভেসে এসেছি? বানকে জল মে ভাসকে আয়া।
হ্যাঁ, তোমাদের তো দিয়ে দিয়েছি বলে সবার লাস্টে আমি খাচ্ছি, তাহলে এটা কি ভালো না?
ওই জন্য স্পেশাল নিজেরটা বানা বানা বানা, তাড়াতাড়ি বানা,
হ্যাঁ, স্পেশালটা এমন না, তোমাকেও আমি এরকম, মানে তোমাদের আমি এরকম করেই দিয়েছি।
তাড়াতাড়ি বানা। বাহ বাবা, আর দিস না।
কইটুকু হয়েছে দেখো, কইটুকু।
হ্যাঁ হ্যাঁ, তো ওটাই থাক, তুই বেশি খাস না, বেশি খাস না।
তোমাদেরও এরকমই দিলে ভালো হতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা এতটা দিয়ে থেমে যাব, আর তারপর বাকি এখানে থাকা জলজিরাটা আবার এখানে দিয়ে ঢেলে দেবো।
হয়ে গেছে তো তোরটা?
না
তোরটা একটু টেস্ট করতে দিস.
ঠিক আছে, দিব।
আলতু ফালতু
কি
কিছু না, ভালো ভালো।
শুনতে পেয়েছি। আর এখানে আর কিছুটা বেঁচে ছিল, সেটা আমি দিয়ে দেবো এখানে। হাজমোলা
হুম।
তারপরে এই স্প্রাইটটা আমি এতে ঢালবো।
হ্যাঁ হ্যাঁ, আর ঢাল, আর নেই। ব্যাস, সবটা ঢাল না, সবটা ঢাল। বাবা, ওরকম করে দেখতে হয়? এমনিই দেখা যায়।
আমি চামচ দিয়ে বেলুনগুলোকে ফাটাই। তারপর এই লেমনটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি, কেটে এখানে ঢুকিয়ে দিচ্ছি। আর এক মিনিট, আমি একটা জিনিস ভুলে গেছি। হ্যাঁ, আরও একটা জিনিস, যেটা হচ্ছে স্ট্রটা।
স্ট্রয়ের ইউনিকর্নটা কোথায় গেল?
ইউনিকর্নটা জানি না কে খুলে রেখে দিয়েছে, আছে বললে লাগিয়ে দেবো।
দে এবার খেয়ে দেখি দে।
দাঁড়া, আমার একটু জলজিরা কম পড়ে গেছে, একটু ফেনা হলে ভালো হয়। দাঁড়াও এক মিনিট।
তার আগে আমি একটু খেয়ে নিই। কি রে, আসবি তো?
হ্যাঁ আসছি। কি হলো এটা? আমি সব দেখছিলাম সাইড থেকে।
কি দেখেছিস তুই?
আমি জলজিরা খাচ্ছিলাম আর তুমি স্প্রাইট খাচ্ছিলে, আমার স্পঞ্জি খাচ্ছিলে।
না, আমি খাইনি। দেখ, তুই এরকমই রেখে গেছিস, দেখ তুই এরকমই রেখে গেছিস, আমি খাইনি।
হ্যাঁ, তাহলে এটা এরকম হলো কি করে?
ও আচ্ছা, ও আমি দেখতে গিয়ে ছবি তুলতে গিয়ে এরকম হয়ে গেছে।
দেখো এতটা আমার ছিল, তুমি এইটুকু করে দিয়েছো।
না না, অত খাইনি আমি।
মিথ্যে কথা। একটু স্প্রাইট দিয়ে,
জল ঢেলে দিলে ভালো হতো।
হ্যাঁ। তারপর এই জলজিরাটা আমি উল্টো করে কেটে ফেলেছি, করে দেবো আর পুরো ইনোর মতো খাবো। আরে ফেনা হ না।
হ্যাঁ, ফেনা হতে হতে তো তুই অনেকই ঢেলে দিলি।
হুম হুম
হ্যাঁ, এবার পাখার তলায় বস, যা যা, খুব ঘামছিস তুই।
টেস্টি।
নিজে বানিয়ে নিজে টেস্টি।
আর নিজেও একটু খাও, নিজেও খাও।
দাঁড়া,
তখন খেয়েছো টেস্ট পাওনি, এখন খাও দেখবে টেস্ট পাবে।
ভিডিও করতে করতে অনেকটা খেয়ে নেবো। হ্যাঁ, আর এই পটিগুলোকে পরিষ্কার করবে রে।
আমি করে দেবো।
এখানে কি অবস্থা করে রেখেছিস, এগুলো সব ধুবি তুই।
আমাকে দিয়ে ধোয়া ধোয়াবে?
হ্যাঁ।
বাসন মাজবে আমাকে দিয়ে?